আবারও সিরিয়ালে ফিরছেন অভিনেত্রী anushka goswami। অভিনেত্রী anushka goswamiকে প্রথমে স্টার জলসায় গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছিল, কিন্তু তার আগে তিনি আকাশ আটের আরও একটি সিরিয়ালে অভিনয় করেছিলেন। গাঁটছড়া ধারাবাহিকে তিনি এক পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন। এরপরেই তাকে স্টার জলসায় roshnai ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। কিন্তু ধারাবাহিকটি 7 মাস সফলভাবে চলার পরেও ধারাবাহিকে ছেড়ে বিদায় নিয়েছেন অভিনেত্রী। কারণ হিসাবে তিনি তার পার্সোনাল কারণ দেখিয়েছিলেন, কিন্তু তারপরও স্টার জলসা তার সাথে কন্ট্রাক্টে রয়েছে। তাই স্টার জলসার আপকামিং কোনো ধারাবাহিকে তাকে আবারও ফিরতে দেখা যাবে, এরকমই খবর। স্টার জলসায় তাকে কন্ট্রাক্টে রাখায় স্টার জলসার আপকামিং কোনো ধারাবাহিকে তাকে খুব শীঘ্রই ফিরতে দেখা যাবে। আপনারা anushka goswamiকে আবার অভিনয় জগতে ফিরতে দেখতে কতটা এক্সাইট কমেন্টে অবশ্যই জানাবেন।